হ্যালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বশীকরণ। তো এটা কেমন বশীকরণ? এটা খুবই নোংরা একটি বশীকরণ। এই বশীকরণের মাধ্যমে যে কোনো মেয়েকে আপনার বশীভূত করে তার সাথে মিলন সহবাস ইচ্ছা মতো তার দেহ ভোগ করতে পারবেন, আপনি যা খুশি তাই করতে পারবেন। তো এটা খুবই নোংরা একটি বশীকরণ। তো যদি আপনি মনে করেন যে আমি তার সাথে মিলন সহবাস করব না, তাকে বিয়ে করব, তো সেক্ষেত্রে আপনি চাইলে এই বশীকরণের মাধ্যমে তাকে বিয়েও করতে পারবেন। আবার যদি মনে করেন যে না বিয়ে করব না, তাকে শুধু ভোগ করব, তো সেক্ষেত্রে আপনি ভোগও করতে পারবেন। তো এটা আপনার সমস্ত মনস্থির বা মস্তিষ্কের উপর সব কিছু নির্ভর করবে, আপনি যেটাই চাইবেন সেটাই হবে। অর্থাৎ এই বশীকরণটি যখন আপনি প্রয়োগ করবেন তখন ওই মেয়ে সর্বদা আপনার জন্য পাগল থাকবে, আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য থাকবে। আপনি কাজটি করে রাখবেন, ওই মেয়ে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে, আপনাকে কোনো প্রকার তার সাথে যোগাযোগ করার প্রয়োজন হবে না। সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং সব কিছু উজাড় করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। এটা বহুল পরীক্ষিত একটি নকশা। তো অনেক ভাইয়েরা আছেন যারা কোনো মেয়েকে ভালো লেগে থাকে কিন্তু সেই মেয়ে পাত্তা দিচ্ছে না, অথবা তাকে কোনো কিছু বলার সাহস হয়ে উঠতে পারছেন না, মানে কিছু বলতে পারছেন না, আপনি তাকে বশীভূত করে নিজের করে পেতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি বশীকরণটি প্রয়োগ করে দেখতে পারেন। 100% সফলতার সহিত ওই মেয়েটা আপনার সম্পূর্ণ আয়ত্তে এবং সম্পূর্ণ বশীভূত হয়ে যাবে। তো এটা এতটাই বশীভূত হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার জন্য সে পাগল হয়ে যাবে, সবসময় আপনার কথা চিন্তা করবে, আপনার কথাই ভাববে। তো আশা করি বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চাচ্ছি। আর টাইটেল থাম্বনেল দেখে হয়তো বা বুঝে গেছেন কি বিষয়ে বোঝাতে চাচ্ছি। তো যাই হোক বন্ধুগণ, এই আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আমি প্রত্যেকদিন বান বশীকরণ থেকে শুরু করে জিন পরিসাধনা, টোটকা, তদবির নিয়ে আমি প্রত্যেকদিন আপনাদের মাঝে হাজির হই একটা করে ভিডিও নিয়ে। অবশ্যই এগুলো জানতে শিখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুগণ, যাই হোক, এই কাজটি করতে গেলে যেটা করতে হবে আপনাকে, একটা সাদা কাগজ নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাগজ, কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে। চকচক কাগজ নেবেন, ফ্রেশ চকচক সাদা কাগজ। তো ওই কাগজের উপরে সম্পূর্ণ নকশাটা আপনাকে লাল কালি দিয়ে লিখতে হবে, অথবা জাফরান কালি, যে কালি পান লিখবেন, সমস্যা নাই। তবে কালো কালি বা নীল কালি ব্যবহার করা যাবে না, অবশ্যই লাল কালি ব্যবহার করে লিখবেন। তো স্কেল দিয়ে দাগ টেনে কুশি টেনে যেভাবে আছে ওইভাবে নকশাটা অঙ্কন করতে হবে আপনাকে, কোনো রকম তেড়া বেঁকা বা উনিশ বিশ করা যাবে না। যেভাবে আছে ওইভাবে আপনি নকশাটা অঙ্কন করবেন। এই নকশাটা আপনার 10 থেকে 15 মিনিটের মধ্যে অঙ্কন করে ফেলতে হবে, এর বেশি সময় লাগালে নকশা কাজ করবে না। আর এই নকশাটা আপনি যে কোনো দিন লিখতে পারবেন, সমস্যা নাই, তবে শুক্রবার দিন লিখলে বেশি ভালো হয়, সেটা আপনার ইচ্ছা।
তো বন্ধুগণ, যখন নকশা লিখবেন রাত 10টার পর নকশা লিখতে বসবেন, নিরিবিলি জায়গায় বসে, কোলাহলমুক্ত জায়গায় বসে, গ্যাঞ্জাম জায়গায় বসে নকশা লেখা যাবে না। আর নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো প্রকার কথাবার্তা বলা যাবে না, নিজের মস্তিষ্ক অন্যদিক ঘোরানো যাবে না। তো বন্ধুগণ, এক ধ্যানে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। হাফ নকশা লিখে একটু পর আবার হাফ লিখতেছেন এমন করলে কিন্তু হবে না। যখন নকশা লিখতে বসবেন পুরো নকশা লিখে তারপর উঠবেন ওখান থেকে। দরকার হলে আগে প্র্যাকটিস করে নেবেন। আর যে নিয়মগুলো বলে দিব বা দিচ্ছি এগুলো পুরো নিয়ম আপনাকে পালন করতে হবে, একটু উনিশ বিশ করা যাবে না। যদি একটু উনিশ বিশ করেন হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা রয়ে যাবে, কাজ তো হবেই না, উল্টোপাল্টা রেজাল্ট চলে আসতে পারে বা কাজ নাও হতে পারে। আর সঠিকভাবে কাজ করবেন, নিয়ম বুঝবেন, তারপরে কাজ করবেন। কমপক্ষে হলে এই ভিডিওটা 3 থেকে 4 বার দেখবেন, নিয়মগুলো মুখস্থ ঠোঁটস্থ করে তারপরে কাজটা করবেন। তো যাই হোক বন্ধুগণ, যখন নকশাটা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় আপনি একটা রুম নেবেন, ফাঁকা রুম, ওই রুমে বসে আপনি লিখতে পারেন। তো যাই হোক, যা আপনি যেটা বলে দিলাম ওই অনুযায়ী আপনি লিখবেন এবং নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। এখানে আপনি কাঙ্ক্ষিত মেয়েটার নাম দিবেন, তার নিচে তার পিতার নাম দিবেন। এখানে মেয়ের নাম, তার নিচে তার পিতার নাম দিবেন। এখানে দিবেন আপনার নিজের নাম, তার নিচে আপনার পিতার নামটা দিবেন। নকশার নিচে এখানে নামগুলো দিয়ে দিতে হবে। প্রথমে মেয়ের নাম, তার নিচে তার পিতার নাম, এখানে আপনার নাম, আপনার নিচে এই, তার নিচে আপনার পিতার নাম। আর যদি মেয়ে বিবাহিত হয়ে থাকে তাহলে এখানে মেয়ের নাম, তার নিচে তার স্বামীর নাম দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, এখানে না বুঝার কিছু নাই, সব কিছু ক্লিয়ারলি বুঝিয়ে দিলাম খুব সহজভাবে। আর আমার নকশা যারা কাজ করতে পারবেন না, দুনিয়ার কোনো নকশা দিয়ে কাজ করতে পারবে না, কারণ আমি সব থেকে সহজ তদবিরগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। আপনি ইউটিউব ঘেঁটে দেখতে পারেন, আমার থেকে সহজ তদবির আপনাদের কেউই দিবে না। তো যাই হোক বন্ধুগণ, এভাবে করে আপনি সম্পূর্ণ নকশা কমপ্লিট করে ফেললে আপনি সূরা নাস একবার পড়ে নকশার উপর ফু দিবেন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটা একবার পড়ে নকশার উপর ফু দিবেন, নকশা জাগ্রত হয়ে যাবে এবং অবশ্যই পাক পবিত্র অবস্থায় থাকবেন আপনি নিজেও, এবং যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে। তো সূরা নাস পড়ে নকশার উপর ফু দিলে নকশা জাগ্রত হয়ে যাবে। এই নকশা এখন আপনাকে আগুনে পোড়াই ফেলতে হবে। আগুনে সম্পূর্ণ নকশাটা পুড়ে ছাই বানাই দিবেন। আপনার আর কিছু করা লাগবে না, আপনি শুধু অপেক্ষা করবেন মাত্র 2 দিন, মাত্র 2 দিন অপেক্ষা করবেন। 2 দিনের মধ্যে কাঙ্ক্ষিত মেয়ে আপনার সাথে যোগাযোগ করবে। তো যারা অনুমতি নেবেন এই কাজের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে নাম লিখবেন, অনুমতি দিয়ে দিব। আমার দুটো শর্ত, একটা চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে নিজের নামটা লিখে দিয়ে যাবেন, আমি অনুমতি দিয়ে দিব। কারণ আপনার নাম না জানলেও অনুমতি কীভাবে দিব বলেন আপনি, আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে করে কাজ করেন, ইনশাআল্লাহ সফলতা অর্জন করবেন। দোয়া আপনাদের সাথে রইল। আর যারা ব্যক্তিগত সমস্যা বা কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।